নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সেপ্টেম্বর মাসের শেষ দুটো সপ্তাহ এবং অক্টোবর মাসের মধ্যে কোথা থেকে টাকা আসবে, এই সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে কোন দিক দিয়ে টাকা আসবে সিংহ রাশির জাতক বা জাতিকা, তারা মনোযোগ সহকারে শুনুন। সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য আর্থিক অনটন, আর্থিক অনটন বা অসুবিধা প্রচুর প্রচুর কিন্তু পার করেছেন। এবার কিন্তু আর নয়, কিছু কিছু ঘটনা আমরা মুখে হাসি ফুটতে চলেছে। এই সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য এক অলৌকিক পরিবর্তন ঘটবে এই সেপ্টেম্বর মাস এবং অক্টোবর মাসে। এই সিংহ রাশির জাতক বা জাতিকা যারা আছেন তারা মনোযোগ সহকারে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন দয়া করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আর আপনি কোথা থেকে দেখছেন ভিডিওটা একটু দেখ লিখতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিন আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন, তাহলে বুঝতে পারবো কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, প্রতাপবাগান ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন উপরে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসতে হবে। আর যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে চেম্বার আসা সম্ভব নয়, তারা অনলাইন কনসালটেন্সি আমার সঙ্গে নিতেই পারেন। অনলাইন দেখাতে হলে কি করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে দিন। আপনি কুষ্টি বিচার করে ডিটেলস আপনাকে আমি ওভার টেলিফোনের মাধ্যমে জানাবো, ওভার ফোনের মাধ্যমে জানাবো, অডিও কল বা ভিডিও কল যেটা আপনার কমফোর্টেবল মনে হবে সেটাতেই জানানো হবে। আর আমার সঙ্গে দেখাতে হলে একটা কথা নিজের কথা মনে রাখতে হবে যে নিজের প্রবলেমের কথাগুলো প্রথমে নিজে থেকে বলবেন না, আগে আমাকে বলতে দিন, তারপরে আপনার তথ্যগুলো মিলিয়ে নিন সে তথ্যগুলো মিলল কি না। আর যদি জন্ম তারিখ বা জন্ম সময় আপনার সঠিক জানা না থাকে তবে হাত দেখে বিচার করা সম্ভব, হস্তরেখা করে বিচার করা যাবে। দুটো হাতের ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপ করে পাঠান, আপনার নাম আর বয়স আর দুটো হাতের ছবি, সেই হস্তরেখার উপর প্রেডিকশন করে আপনাকে পুরো ডিটেলস আমি জানাতে পারবো। আর যদি মনে হয় যে আমার চেম্বারে এসে পরে দেখাতে চাইছেন তো উপরে নাম্বার তো দেখা যাচ্ছে, সেখানে নাম্বারে তো সেই যোগাযোগ করে আসতেই হবে। আর নিজের প্রবলেমগুলো নিজে থেকে বলবেন না, বারবার ধরে প্রত্যেকটা ভিডিওতে বলি যে প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে ভবিষ্যৎবাণী। এই অতীতের কথাগুলো যখন আপনার মিলে যাবে বা বর্তমানের কথাগুলো যখন আপনার মিলে যাবে, তারপরে আপনি ভবিষ্যৎবাণীগুলো বিশ্বাস করবেন। তাই মনে করবেন এইভাবে জ্যোতিষ প্রেডিকশন করতে আমি ভালোবাসি। দীর্ঘ দু হাজার দশ সাল থেকে একই প্রফেশনে যুক্ত আছি। যদি মনে হয় নিজেদের জন্মছককে একটা কুণ্ডলীকে ভালো করে বিচার করে একটা ভালো জায়গা তৈরি করতে চান, অবশ্যই আপনাকে একটা যোগাযোগ করতে হবে। তাই মূল আলোচনাতে আসি যে সিংহ রাশির সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের টাকাগুলো কোন দিক থেকে আসবে? আর প্রথমে টাকাগুলো আসার আগে আমি কয়েকটা কথা বলে নিই, গ্রহগত পজিশনটা একটু বলে নিই। যে সিংহ রাশি সাপেক্ষে একাদশ স্থানে বৃহস্পতির আবির্ভাব, এটা কিন্তু খুব ভালো মিল। এবং সিংহ রাশি সাপেক্ষে শুক্র বসে আছে, রবি আছে, বুধ আছে, কেতু আছে, চারটে প্ল্যানেট একটা ঘরের মধ্যে বসে আছে সিংহ রাশির উপরে। সিংহ রাশি থেকে তৃতীয় স্থানে মঙ্গল, সপ্তমে রাহু আর অষ্টমে শনি। অষ্টমে শনি মানেই আমরা জানি বিভিন্ন যে যে কোনো কাজের ক্ষেত্রে বাধা বিপত্তি মানে ঝামেলা আপনাকে দেবেই আর কি। তাই ফিনান্সিয়াল জায়গাতে অর্থপ্রাপ্তিতেও কম আপনাকে ঝামেলা পোহাতে হবে না, মানে সহজেও কিন্তু অর্থটা আপনার আসবে না, বহু ঝোট ঝামেলা বা বহু বাধা বিপত্তির মধ্য দিয়ে সে অর্থটা উপার্জন হবে, এরকম ধরনের হবে। কারণ অষ্টমে শনি, যেহেতু অষ্টমে শনি থাকলে এই ঝঞ্ঝাটময় লাইফগুলো কিন্তু ওটা লিড করে বা লিড হয়। বিশেষ করে ভাই বোনের থেকে, ভাতৃস্থানীয় ব্যক্তিদের থেকে কোনো রকম প্রপার্টি রিলেটেড কোনো টাকা পয়সা আসতে পারে। কোনো অনেক দিন থেকে কোনো জমি জমা জমি জায়গা সংক্রান্ত ভাগ হচ্ছিল না বা ভাগাভাগি হচ্ছিল না, বা জমি জায়গা সংক্রান্ত অনেক দিন ধরে কোনো ডিসপুটেড ছিল, সেই সব জমি জায়গা সংক্রান্ত ডিসপুটগুলো মিটে যেয়ে একটা টাকা আসার সম্ভাবনা কিন্তু এরকম একটা লক্ষ্য করা যায়। এবং সবথেকে ভালো জিনিস যেটা হবে, যারা অনেক দিন ধরে কোনো পূর্ব পুরুষ সূত্রে কোনো উত্তরাধিকারী সূত্রে কোনো রকম একটা অর্থপ্রাপ্তি বা কোনো রকম উইল করা ছিল, সেই উইল সূত্রে কোনো অর্থ লাভ হতে পারে, এরকম ধরনের একটা প্রবণতা আছে। স্ত্রী সূত্রে অর্থ লাভ, আপনার স্ত্রী অনেক দিন ধরে চাকরির চেষ্টা করছিল বা চাকরির চেষ্টা বারবার ধরে মরিয়া হয়ে পড়েছিল, এবার কিন্তু সে হয়তো আপনার স্ত্রী চাকরি পেয়ে গেল, সেখান থেকে একটা ভালো টাকা আর্নিং কিন্তু হওয়ার সম্ভাবনা, এটা একটা ভালো বলা যায়। এবং যদি স্বামীর ক্ষেত্রে হলো তো সেই স্বামীর উন্নতি, কর্মক্ষেত্রে পদোন্নতির জায়গা যথেষ্ট ভালো বলা যায়। যারা পাবলিক সার্ভিসের কোনো কাজ করেন, যারা কোনো মানে পাবলিককে সার্ভিস দেওয়ার কোনো কাজ করেন, সেই সকল কাজগুলো যথেষ্ট এই সময় কিন্তু একটু ভালো হবে, বা যথেষ্ট এই সময় একটু ভালো করে ফুলে ফেপে ওঠা বা ভালো কাজের নতুন কিছু অর্ডার পাওয়া। অনেক দিন থেকে আপনাকে কাজের কোনো অর্ডার পাচ্ছিলেন না বা কাজের জায়গা পাচ্ছিলেন না, যারা বিশেষ করে কোনো জিনিস হাতের জিনিস তৈরি করেন, কোনো হস্তশিল্পর উপরে যারা কিছু কাজ করেন, বা যারা কোনো যে কোনো জিনিস আপনার মেকিং হয়তো ম্যানুফ্যাকচারিং ইউনিট বলবো, যে কোনো ম্যানুফ্যাকচারিং জিনিস তৈরি করেন, সেই সব জিনিসগুলো অনেক দিন থেকে আপনার তৈরি হয়ে পড়েছিল বা আপনি সে ঠিক মনোমতো অর্ডার পাচ্ছিলেন না, এবার কিন্তু আপনি মনোমতো অর্ডার পেতে চলেছেন, এবার কিন্তু আপনি সাকসেস হবেন। এবার কিন্তু এই এই লক্ষণে বলা যায় যথেষ্ট জীবনের সাকসেস, জীবনের সফলতার জায়গা কিন্তু লক্ষ্য করা যাবে। যারা বিশেষ করে এগ্রিকালচার কোনো প্রোডাক্টের উপরে কেনা বেচার ব্যবসা করেন বা কোনো কমিশন বেসে কাজ করেন, তাদের জন্য এই সময় কিন্তু ভালো। এগ্রিকালচার প্রোডাক্টের জন্য যথেষ্ট আপনার ভালো হবে। এবং যে যারা বিশেষ করে এই দুগ্ধ জাতীয় দ্রব্য বা বিভিন্ন মিষ্টান্ন জাতীয় দ্রব্য বা মিষ্টির দোকান, দুধ, দই, ঘি, পনির, এই সকল যারা ব্যবসা আছে, এগুলো যথেষ্ট ভালো হবে। এই সময় কিন্তু একটু ফুলে ফেপে উঠবে, এই সময় একটু ভালো আর্থিক মুনাফা দেখতে পাওয়া যাবে।
এবং বিশেষ করে সবথেকে ভালো হবে যারা আইনি জটিলতা বা বিভিন্ন বিভিন্ন আইনি জটিলতার মধ্যে কোনো ল্যান্ড বা প্রপার্টি কিনে ফেঁসেছিলেন বা কোনোভাবে আপনি ব্লক হয়েছিল, টাকাটা কোথাও ইনভেস্টমেন্ট করেছিলেন, সেই টাকাটা আপনার আসতে শুরু করবে। কোথাও কোনো ক্রিপ্টোকারেন্সি বা শেয়ার মার্কেট বা কোনো লটারিতে শেয়ার লটারিতে কোনো আপনি দীর্ঘদিন থেকে অর্থ ইনভেস্টমেন্ট করে যাচ্ছেন, আপনার শুধু লস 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 চলছিল, এবার কিন্তু আপনার একটা লাভের মুখের পড়তে পারেন বা লাভের মুখে একটা দেখতে পাবেন যে একটা অল্প হলেও আপনার কিন্তু লাভ হচ্ছে, আলটিমেট লসটাও বন্ধ হবে, লস হবে না, সেই লসটা আটকানো সম্ভব। মাতৃকুল সূত্রে কোনো রকম অর্থপ্রাপ্তির সম্ভাবনা, জমি বাড়ি কিনতেন, সেই জমি বাড়ি কিনতে গিয়ে বা জমি বাড়ি কোনো রকম বিক্রি হয়ে সেখান থেকে একটা আপনার কিন্তু আর্নিং ভালো আসবে, মাতৃসূত্রে একটা অর্থলাভ বলা যায়। যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট বা ডিজিটালি যারা বিভিন্ন রকম কাজ করেন, যারা বিভিন্ন কম্পিউটার রিলেটেড যারা জব করেন, যারা ওয়ার্ক ফ্রম হোম করছেন, যারা বিদেশে কোনো আমদানি রপ্তানির যারা জব জব করছেন, তাদের জন্য যথেষ্ট এই সময় ভালো সময়। হঠাৎ করে অর্থ ইনকামের জায়গাগুলো আরও বেড়ে যাবে বা আরও কোনো প্রজেক্ট বেড়ে যাবে। যারা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং পোস্টে যারা কাজ করছেন, যারা বিভিন্ন রকম কোনো সফটওয়্যার ম্যানেজমেন্ট নিয়ে কোনো কাজ করছেন, তাদের জন্য এই সময় আরও নতুন নতুন কোনো প্রজেক্ট পাওয়া, নতুন ভালো জায়গাতে একটা কাজের দিশা আপনারা দেখতে পাবেন। যারা বিশেষ করে বিদেশের মাটিতে বসবাস করছেন, দেশ ছেড়ে দেশান্তরে তারা গিয়ে কর্মসংস্থানের জন্য বিভিন্নভাবে আপনারা জব করছেন, সেই জবের জায়গাতে এতদিন থেকে কিছু বেশ কিছুদিন হচ্ছিল জবের জায়গায় স্যাটিসফ্যাকশান ঠিকঠাক না হওয়া বা জবের জায়গায় কোথাও স্যাটিসফ্যাকশানের অভাব ঘটা, এরকম ধরনের একটা প্রবণতা চলছিল। এবার কিন্তু সেই জবের জায়গাতে আপনার স্যাটিসফ্যাকশান আসবে, জবের জায়গায় আপনাদের মান যশ বাড়বে, নেম ফেম বাড়বে, জীবনে উন্নতি করতে পারবেন, সাকসেস করতে পারবেন। এটা একটা ভালো কিন্তু বলা সম্ভব বলা যায়। যারা বিশেষ করে মানে যারা বিদেশে বিদেশে গিয়ে ওখানে নাগরিকত্ব নিয়ে একটা চিন্তাভাবনা ছিলেন, এই নাগরিকত্ব হওয়ার জন্য যে একটা সিস্টেমেটিক আছে, সেই সিস্টেমটা অনেকটা এক ধাপ এগিয়ে যাবে। এটা একটা ভালো পজিটিভ দিক, সেখানে ইনকাম আর্নিংয়ের জায়গাটা আপনার ভালো কিন্তু বাড়বে। যারা বিশেষ করে কোনো লোহা জাতীয় ব্যবসা বা মেটালের ব্যবসা যারা করেন, তাদের জন্য এই সময় যথেষ্ট ভালো। লোহা জাতীয় মেটালের ব্যবসা, যে কোনো সোনার উপর ব্যবসা যথেষ্ট ভালো যাবে। যারা যারা বিভিন্ন রকম ওই জুয়েলারি কোনো কাজ করেন, তাদের জন্য এই সময় ভালো সময় যাবে। যারা বিশেষ করে কোনো অনেক দিন থেকে কোনো টাকা ধার দিয়েছিলেন, কোনো বন্ধুকে, খুব আপনার কাছের বন্ধুকে আপনি টাকা ধার দিয়েছিলেন, সেই টাকাটা আপনি পাচ্ছিলেন না, আপনি ভেবেছিলেন ভেবে নিয়েছেন যে ও টাকাটা আর পাওয়া যাবে না, কিন্তু সেই সব টাকাগুলো কিন্তু হঠাৎ করে দেখবেন আপনার ফোনে রিং বাজছে, সেই লোক কিন্তু টাকা ফেরত দেওয়ার জন্য আপনাকে মরিয়া হয়ে উঠবে, কোনো না কোনোভাবে আপনার ফেরত দেবে। এবার সেই ক্ষেত্রে আপনার জন্মকুণ্ডলীটাকে দেখা প্রয়োজন আছে। জন্মকুণ্ডলী দেখে বলে দেওয়া সম্ভব, বলে দেওয়া যায় যে আপনার কোথায় উন্নতি, কোথায় সাকসেস, কোথায় সফলতা। আর আপনি যদি চান যে আপনার সন্তানের জন্মছক বা জন্মকুষ্ঠী বানাতে চান, তাহলে দেখুন উপরে নাম্বারে আপনার সন্তানের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান পাঠিয়ে দিন। এই পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, কুষ্টি তৈরি এবং কুষ্টি বিচার করে ডিটেলস আপনাকে আমি অ্যাড্রেসে পাঠাতে পারবো।
আর যদি মনে হয় যে আমার সঙ্গে ওয়ান is to one আপনি কথা বলবেন, অডিও কল ভিডিও কল যেটাই সুবিধা হবে, উপরে দেওয়া নাম্বার আছে, সেখানে আপনি কথা বলুন এবং নিজের প্রবলেমের কথাগুলো একটু জেনে নিন কী সমাধানের পথ আছে। অনলাইন দেখাতে হলে আমার যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনাকে অনলাইনে আগে পে করতে হবে। আর বিশেষ করে বলে রাখি, যারা অরিজিনাল জেমস্টোন নিতে চাইছেন বা কোনো অরিজিনাল গ্রহরত্ন পাথর কিনতে চাইছেন, তারা আমার যে ওয়েবসাইট আছে W W W dot AstroGour dot com, এই AstroGour ডট কম এই ওয়েবসাইট থেকে গিয়ে ওখান থেকে আপনারা রত্ন পারচেস করতে পারেন। ওখান থেকে রত্ন পারচেস করলে আমি প্রত্যেকটা রত্ন আমি নিজে হাতে নিজে দেখে টেস্টিং এবং সার্টিফাইড যুক্ত রত্ন আপনাকে আমি সরবরাহ করে থাকি। যদি কোনো ফিনান্সিয়ালি কোনো সমস্যা থাকে, আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি পে করে সেই রত্নটা আপনি ক্রয় করতে পারবেন, সেই ব্যবস্থাও কিন্তু আছে। আর আমার সম্বন্ধে আরও জানতে হলে আপনি গুগলে গিয়ে লিখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, গুগলে গিয়ে লিখুন, সেখানে দেখুন আমার সম্বন্ধে তথ্য প্রচুর প্রচুর আপনারা জানতে পারবেন। যদি মনে হয় আমার চেম্বারে আসবেন বা অনলাইন দেখাবেন, যেটা আপনার সুবিধা হবে আপনি দেখান, নিশ্চয়ই আপনার বিশ্বাস বা ভরসা আপনি ফিরে পাবেন। অনেক জ্যোতিষ দেখেছেন, বহু জায়গায় দেখেছেন, কোনো উপকার হয়নি বা কোনো বিশ্বাস হারিয়ে ফেলেছেন জ্যোতিষের প্রতি, তাদেরকে বলবো একবার অন্তত নিজের জন্মছকটাকে বিচার করিয়ে দেখুন, নিশ্চয়ই ফারাক বা ডিফারেন্স আপনারা কিন্তু পাবেন। যাই হোক, এতক্ষণ ধরে যারা অধীর আগ্রহে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন, তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।